আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আমি অবস্থান করছি সিলেটের মালনীছড়া চা বাগানে। আঠারোশো চুয়ান্ন সালে এই চা বাগানের যাত্রা শুরু হয়েছিল। এটি হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম চা বাগান। আজকে আমি মালনীছড়া চা বাগান ঘুরে দেখব, একই সাথে আপনাদেরকেও ঘুরে দেখানোর চেষ্টা করব। তবে এখানে ঘুরে দেখানো ঘুরে দেখার জন্য আমাদের একজন গাইডের দরকার হবে।
তো লাক্কাতুয়া চা বাগান ঘুরে দেখার পরে আমরা এখন চলে আসছি হচ্ছে মালনীছড়া চা বাগান ঘুরে দেখার জন্য। আর যদি আপনারা কখনো সিলেট আসেন, আমি নুরু মামার নাম্বার আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব, আপনারা ডিসক্রিপশান থেকে নাম্বারটা রেখে দিতে পারেন। আর আসলে অবশ্যই মামাকে কল দিয়ে আসতে পারেন। উনি হচ্ছে কি মূলত এখানকার উনি গার্ড, উনি একই সাথে একজন চা শ্রমিক। তো ওনার নাম্বার ডিসক্রিপশানে থাকবে, আপনারা আসার আগে ওনাকে কল দিয়ে আসলে উনি ওইভাবে কিন্তু আপনাদেরকে লাক্কাতুয়া চা বাগান, একই সাথে মালনীছড়া চা বাগান, তারপর হচ্ছে মামা স্টেডিয়ামের পাশে একটা চা বাগান আছে। মামা আমরা কি উপরে চলে আসছি না মাঝামাঝিতে?
আমরা বর্তমানে পাহাড়ের মাঝামাঝি আছি।
মাঝামাঝি আসছি না?
হুম।
আহ আমি ক্লান্ত হয়ে গেছি, একটু রেস্ট দরকার। এরকম পাহাড়ে উঠতেছি মালনীছড়া চা বাগানে এসে, আহ পুরা আল্লাহ একবার এই যে পুরো রাস্তাটাই কভার করে আসলাম। আল্লাহ, এই রাস্তা পুরাটা ধরে আমরা আসছি একদম নিচ থেকে। ওই যে নিচে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমরা নিচ থেকে আসছি আর উপরের দিকে যাচ্ছি মূলত। আহ এই যে এই রাস্তাটা ধরেই আমরা মালনীছড়া চা বাগানের উপরে যাচ্ছি। মালনীছড়া চা বাগানও খুব সুন্দর, লাক্কাতুয়া চা বাগান অনেক সুন্দর, দুইটা চা বাগানই খুব ভালো লাগছে আমার কাছে। আর এখন আমরা পাহাড়ের, মামা আমরা কি এখনো মাঝামাঝিতে
না এখন
মোটামুটি আসছি না?
হ্যাঁ মোটামুটি।
তো আমরা মোটামুটি উঠে আসছি। আর দেখেন দৃশ্যটা, এখানে আসার পরে আপনারা এমন একটা দৃশ্য দেখতে পাবেন।
জুম করো।
ওটা কি বান্দরের পাল না?
হুম।
নিচে অনেকগুলো বান্দর দেখা যাচ্ছে। ওরে বান্দর রে, না আমার এখানে জমে আসবে না। এটা পাল একেবারে অনেকগুলো, একবারে কম করে হলেও পনেরো বিশটা না?
হুম, অনেকগুলো আছে। আরে পাঁচশোর উপরে হবে।
কি পাঁচশোর উপরে?
বানর প্রচুর বানর।
বল আমাদের শ্রমিক আর কি,
শ্রমিক, চা শ্রমিকের কাজ আমরা
মানে আপনারা গাছ লাগানোর কাজ আপনাদের,
গাছ লাগাই, গাছ ডালাই, গাছ কাটি, মাটি কাটি, যে কোনো কাজ, যে সময় যে কাজই করা
পাতা
যে কোনো
লাগে মহিলাদের।
উঠানোর দায়িত্ব হচ্ছে মহিলাদের। এখন কি পাতা উঠানো দেখা যাবে না?
না আজকে বন্ধ।
না, আজকে কাজ বন্ধ, তাহলে ব্ল্যাক টি তৈরি করি। খান, এটা খান, গ্রিন টি খান, ধরুন খান,
এটা গ্রিন টি।
এটা খাওয়া যাবে?
হুম।
হ্যাঁ খান। কাঁচা পাতা, কাঁচা পাতা ভর্তা খাওয়া যায়,
ওকে, উনি আমাকে এই পাতাটা দিল খাওয়ার জন্য আর বলতেছে এটা নাকি খাওয়া যায়। তো আমি এখন একটু খেয়ে দেখি।
এটা ভালো আপনার হার্টের জন্য ভালো, ডায়াবেটিসের জন্য ভালো, চর্বি কমায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, ফ্লেভারটা খারাপ না, অনেকটা হচ্ছে আমরা কাঁঠাল খাই না, কাঁঠালের ছোটো বিচি, মুসিতে বলে এটাকে, মুসি না কি জানা, আমাদের নোয়াখালীর ভাষায় মুসি বলে, অনেকটা ওইরকম, বাট একটু কষকষ। Thank you. আপনারাও কি এটা খান?
আমরা সবসময় ভর্তা বানাই খাই, আলু ভর্তা খাওয়া যায়,
ভর্তা ভালো লাগে।
এটা শরীরের বিষ বেদনার জন্য।
চা পাতা ভর্তা খাওয়া যায়, চুলে দেওয়া যায়।
হ্যাঁ, তুলে দিলে কি উপকার?
চুলে দিলে এটা নিজের শাস্ত্রে আপনি জানতে পারবেন।
হুম, এখন মালনীছড়া চা বাগানের একেবারে উপরে, বাগানের উপর দিয়ে এখন আবার নিচের দিকে যাব। এই বাগানটা আসলে অনেক বড়, বিশাল বড়। ওই যে সামনে আর বিশাল বড় পাহাড়, এটা থেকে তো ওইটা বড় পাহাড়।
বিশাল এত বড় পাহাড়, ওই আবঙ্গি মাজার, এই দেখো লজ্জাপতি গাছ।
আপঙ্গি মাদার,
হ্যাঁ, লজ্জাপতি তো অনেক দেখছি এখানে।
আবঙ্গি মাজার গেলে যেতে পারবেন, মাজারে চাটা বসে খাবেন।
মাজারে কি নাম?
আবঙ্গি
আপঙ্গি আমাদের আপঙ্গি মাদার,
আপুঙ্গি। এটা কোথায় পড়ছে? লোকেশন কোথায়?
ওই যে ভিতরে ভিতরে অনেক উপরে, সিলেটের সব থেকে বড় উচ্চতর পাহাড় ওইটাই,
ওটার নাম কি? পাহাড়ের নাম কি?
আরে আপঙ্গি মাদার।
ওই আবঙ্গি শাহ মাজার।
আপুঙ্গির মাজার না?
হুম,
এখান থেকে ইন্ডিয়া দেখা যায়, ঢাকা দেখা যায়,
এটা এখান থেকে কতক্ষণ লাগে আপুঙ্গির মাজার যাইতে?
ওই যে মাদার দেখা যাচ্ছে, ওই দেখেন।
বড় পাহাড়টা।
ওই পাহাড়ের উপরে মাজার, নাম বলবো শুধু আপুঙ্গির মাজার না?
হ্যাঁ।
হুম,
দেখি সময় পেলে পরে যাব। তো আমরা এখন হচ্ছে গিয়ে আহ চা বাগানের উপরে, আর
এই এবারা বাতিজা, কিতা কলম কাটা আরম্ভ হয়ে গেছেন না কিতা?
উপরের দৃশ্যটা দেখছি।
হ্যাঁ,
জাস্ট দেখেন একবার ভিউটা, নিচের ভিউটা কত সুন্দর দেখায়।
মনে হচ্ছে না।
আহ খুবই ফাইন। আল্লাহ একবার। আমরা এখন আবার নিচের দিকে যাব। আর উঠতে উঠা থেকে নামা সহজ, এ কথাটা ঠিক, কিন্তু নামতে অনেক টেক কেয়ার, মানে খুব সতর্ক হয়ে নামতে হয়। নামার সময় সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ঝুঁকি থাকে বেশি পড়ে যাওয়ার। উঠার সময় ওই ভয়টা লাগে না যে পড়ে যাবো, ওই ভয়টা লাগে না। নামার সময় খুব ভালো থাকার কারণে মনে হয় যে এখনই মনে হয় নিচে পড়ে যাচ্ছি। তো এই মুহূর্তে আমি আসি হচ্ছে মালনীছড়া চা বাগানের একেবারে উপরে পাহাড়ের, আর এই পাহাড়ের উপর থেকে দৃশ্যটা একটু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর আমার ফেস দেখেই বুঝতে পারতেছেন আমি সকালে বিমান থেকে নামার পরেই চলে গেছি হচ্ছে একটা গাড়ি নিয়ে, রিক্সা ভাড়া করে চলে গেছিলাম হচ্ছে লাক্কাতুয়া চা বাগান দেখার জন্য। আর লাক্কাতুয়া চা বাগান দেখে শেষ করে এখন চলে আসলাম হচ্ছে মালনীছড়া চা বাগান দেখার জন্য। আর এই মুহূর্তে আসি হচ্ছে মালনীছড়া চা বাগানের একেবারে উপরে।
তো যেমনটা আগেও বললাম, পাহাড়ে উঠা থেকে নামা কষ্ট। মামা ওই পাশটা না ভালো ছিল বেশি, ওই পাশটা না ভালো ছিল।
হুম, আমরা এখান দিয়ে তো গেটে বাড়িতে হবে।
ও গেটে এদিক দিয়ে সহজ না। আল্লাহ আকবার। আমরা একটা রাস্তা দিয়ে এখন আবার পাহাড়ের নিচের দিকে যাচ্ছি। আর পাহাড় ট্রেকিং করা কিন্তু খুব সহজ কাজ না, এগুলো খুবই ছোট পাহাড়, বাট আমাদের জন্য এগুলো অনেক বেশি। আল্লাহ, তো এত কিছু যদি আপনি একে একে আসেন বা একে ঘুরেন তাহলে হয়তো আপনি চিনবেনও না, বা এত সুন্দর সুন্দর দৃশ্য আপনি দেখতেও পাবেন না। সেজন্য একজন গার্ড নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আমি যে গর্তগুলোর কথা বলছিলাম, পাহাড়ে হাঁটার সময় এরকম ছোট ছোট গর্ত পাবেন, এরকম গর্ত আছে অনেক। তো এগুলো কিন্তু অনেক সময় দেখা যায় এই গর্তগুলো কিন্তু আপনার উপরে বালুটা ইয়ে থাকে, পাতা টাতা থাকে, বোঝা যায় না। তো আপনার পা একবার পড়ে গেলেই কিন্তু গেল। একটু সাবধানে হাঁটার চেষ্টা করবেন। এই যে এরকম এরকম থাকে, কিন্তু গর্ত থাকে অনেক সময়, এই জন্য পাহাড় থেকে নামার সময় একটু সাবধান থাকবেন। একটা গর্ত, এই গর্তটা আসলে পাতা টাতা নাই, যার জন্য এটা দেখেই বোঝা যাচ্ছে। অনেক গর্ত থাকে হচ্ছে উপরে পাতা পড়ে থাকে, বোঝা যায় না। তো আমি যেমনটা বলছিলাম, আপনারা যখন পাহাড় থেকে নামবেন, আর বিশেষ করে যেখানে বেশি বেশি পাতা দেখবেন ওই জায়গাগুলোতে পা রাখার আগে একটু সতর্ক হওয়ার চেষ্টা। অনেক সময় গর্ত থাকে ছোট ছোট, আর গর্ততে পা পড়ে গেলে ব্যথা পাবেন। তো আমরা এখন পাহাড় থেকে নিচের দিকে যাচ্ছি, মোটামুটি ভালোই চলে আসছি আমরা, কিন্তু এখনো তো অনেক বাকি। আমি তো ভাবলাম যে আমরা অনেক নেমে গেছি, এখনো অনেক বাকি। তো আমাদেরকে এখন এইটুকু নামতে হবে, এখন অনেক দূর বাকি। আর আমরা এই পাহাড়টা থেকে আসছি। এগুলো হচ্ছে সব কাঁঠাল গাছ, এখানে অনেক কাঁঠাল গাছ দেখতে পাচ্ছি। আমরা লাক্কাতুয়াতে দেখেছিলাম হচ্ছে রাবার বাগান, আর এখানে দেখতে পাচ্ছি হচ্ছে কাঁঠাল গাছ। এরকম সারি সারি অনেক কাঁঠাল গাছ, পিছনে অনেক কাঁঠাল গাছ আছে। আর এই সবগুলো হচ্ছে গিয়ে চা বাগান। তো আমরা এখন নিচের দিকে যাই, আমরা এই যে রোড দেখতে পাচ্ছেন, আহ আমি এই যে এই দিক দিয়ে ধরে এখন নামবো। বিসমিল্লাহ। মামা পারবো ইনশাআল্লাহ।
হুম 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 পারবেন।
আল্লাহ আকবার। তা আমি এই জায়গাটা দিয়ে নামতে খুব কষ্ট পেয়েছি। আহ, এই যে এই জায়গাটা দিয়ে নামলাম, এখন এই পাশটা ধরে যাচ্ছি। আমি আমি এখনই পড়ে যেতাম, এই দিকটা দিয়ে নামতে আমার খুবই কষ্ট হয়েছে, মনে হচ্ছিল যে এখনই পড়ে যাব, বাট আল্লাহ ভরসা, আল্লাহ রক্ষা করলো।
ও ভালো আছে।
আল্লাহ আকবার। আমরা নিচে চলে আসছি।
আমরা এই পাহাড়ের উপর থেকে, একেবারে উপর থেকে আমরা এখনই নামলাম। আর এটাই হচ্ছে কি মালনীছড়া চা বাগানের ভিতরের দিকে যাওয়ার দৃশ্য। আমার পিছনেই দেখতে পাচ্ছেন মালনীছড়া চা বাগান। আমি আসি হচ্ছে এই মুহূর্তে মালনীছড়া চা বাগানে, আর চেষ্টা করছি আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য।
ও আমার একটা ফায়দা
এখানে আসার পর আপনারা এরকম অনেক গার্ড পেয়ে যাবেন, ওনারা হচ্ছে কি আপনাদেরকে মালনীছড়া চা বাগানটা ঘুরে দেখাবে। আর আমাকে আজকে ঘুরে দেখাচ্ছে হচ্ছে নুরু মামা। আমরা আবার মেন রোডে চলে আসছি। আর মেন রোডে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এখন যাবো হচ্ছে চায়ের নার্সারি দেখার জন্য। আমরা এখন নার্সারি দেখার জন্য যাব। আর এই পাশটাই হচ্ছে যত দৃশ্য দেখতে পাচ্ছেন, এ পাশে হচ্ছে কিন্তু সব নার্সারি, মানে এখানে চায়ের গাছ লাগানো হয়, ছোট ছোট চায়ের চারা করা হয়, পরবর্তীতে ওনারা এগুলো গিয়ে রোপণ করে। তো আমরা এখন নার্সারির ভিতরে যাব। আমার এই পানিগুলো কি পাহাড় থেকে নেমে আসে? এটা কি পাহাড় থেকে নেমে আসে? এটা হচ্ছে গিয়ে চা গাছের চারা। এই যে এইভাবে এরকম ওনারা সারি সারি এগুলাকে এখানে রাখছে, এদিকে আরো আছে। আর এখানেই হচ্ছে গিয়ে চা বানানো, মানে চা গাছ চারা রোপণ করা হয়। এই চারাগুলাকে পরবর্তীতে এখান থেকে নিয়ে পাহাড়ে লাগানো হবে। আমি এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে একটা নার্সারি। আর এখানে হচ্ছে গিয়ে এরকম চা গাছের যে বীজগুলো রয়েছে, এই বীজগুলোকে প্রথমে এখানে এনে টবে বোনা হয়। তারপরে হচ্ছে গিয়ে এগুলাকে ওনারা এখান থেকে নিয়ে পাহাড়ে গিয়ে ওনারা এগুলাকে রোপণ করে। তো এটা বিশাল বড় একটা মাঠ, আমি যদি একটু আপনাদেরকে ঘুরে দেখাই, অনেক বড় এরিয়া নিয়ে এর কর্মযোগ্য। এইদিকে আরো আছে, আমি যদি এই সাঁকুটা একটু পার হই। এ মামা সাঁকু ভালো, ভয় পাইতেছি যদি ভেঙে যায়। আহ তো এইদিকে হচ্ছে কি এই যে আহ ছোট ছোট গাছ লাগানো হয়েছে, এগুলো এখনো চারা আসে নাই, মানে জাস্ট বের হয়েছে এরকম। আহ অসংখ্য অসংখ্য চা গাছ রয়েছে এখানে, ছোট ছোট চায়ের চারা। তো এগুলো যখন একটু বড় হবে, মানে চা গাছ হবে আর একটু বড় হবে, তখন আবার ওই পাশে নিয়ে এটাকে রোদে রাখা হবে। এখন এটাকে ছায়ার মধ্যে রাখা হয়েছে।
এরপরে আবার যখন আরেকটু বড় হবে তখন এটাকে পাহাড়ে নিয়ে রোপণ করা হবে। তো এটাই হচ্ছে মূলত চা গাছের যে প্রসেস বা প্রক্রিয়া বা সার্কেল যাই বলি না কেন। প্রথম ছোট্ট সেই বীজটা বীজটাকে এনে এখানে বপন করা হয়, আর এখান থেকে যখন এগুলো একটু বড় হয় তখন আবার গিয়ে বাইরে রোদে রাখা হয়, আর একটু বড় হলে পরে গিয়ে এটাকে পাহাড়ে লাগানো হয়, আর তারপরে হচ্ছে গিয়ে পাতা ছেঁড়া হয়। তো আমরা এখন হচ্ছে গিয়ে মালনীছড়া চা বাগানের ভিতরে যে নার্সারিটা, সেই নার্সারিটা ঘোরার জন্য চলে আসছি। এই দিকটা দেখেন বিশাল বড়, আবার এই পাশটা যদি একটু ঘুরে দেখাই, এই পাশটাও কিন্তু অনেক বড় যতটুকু দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে গিয়ে মালনীছড়া চা বাগানের ভিতরে আসলে আপনারা দেখতে পাবেন একেবারে রোডের, আল্লাহু আকবার।
এটা আমরা হংকং বাগান
তো সিলেটে আসলে ঘুরতে না আসলে আমি কখনোই বুঝতাম না যে আসলে কিভাবে আসলে চায়ের যে চারাটা, সেই চারাটা থেকে বড় চা গাছটা তৈরি করা হয়। তো ফুল প্রসেসটা আমি এখানে আসার পরে দেখতে পেলাম। প্রথমে হচ্ছে কি ওনারা এটাকে সামান্য একটু মাথাকে জাস্ট মাটিতে এটাকে প্রথমে প্ল্যান্ট করে, সেখান থেকে এটা একটু বড় হলে পরে জাস্ট এই পাশটাতে নিয়ে আসে, আবার এখান থেকে নিয়ে ওনারা এটাকে পাহাড়ে রোপণ করে বা ফিল্ডে নিয়ে যায়। তো এটাই হচ্ছে মূল প্রসেসটা। আর আমরা এই মুহূর্তে চেষ্টা করছি আপনাদেরকে মালনীছড়া চা বাগানটা ঘুরে দেখানোর জন্য। আর আমি এখন যেই পাশটাতে আসি পুরো পাশটাই হচ্ছে কিন্তু এখানে চা গাছের শুধুমাত্র চারা রোপণ করা হয় পুরো এরিয়াটা।
তিনটা যে সময় করা হয় আমরা এতটুকু ডাঁটি রাখি, হ্যাঁ, এই কাঠিন যে কাঠিনের যে চারা আছে ওইখান থেকে আমরা ডাল ভাঙিয়ে না আমরা এতটুকু রাখি, রাখার পরে এটা এইভাবে রোপণ করি। এই এখান থেকে কুড়ি ছাড়বে, তখন আস্তে আস্তে যখন বড় হবে এখান থেকে আমরা নিয়ে আলাদাভাবে রাখা হয়। ওইখান থেকে দুই আড়াই ফুট হওয়ার পরে আমরা ফিল্ডে নিয়ে লাগানো হয় পাহাড়ে।
আচ্ছা, তো এইটা ওনারা এখানে হচ্ছে কি এটাকে কাটিং করে, এটা একটা নার্সারি, আর এটা কিন্তু অনেক বড় একটা নার্সারি। আমি যদি এটা আপনাদেরকে দেখাই, দেখলেই বুঝতে পারবেন যে কত বিশাল বড় নার্সারি। তো ওই পাশটাতে আরো আছে, যেমনটা আমি দেখালাম আপনাদেরকে, আর এই দিকটাতে আরো আছে। এগুলো হচ্ছে কি বড় হয়েছে আর একটু না
না, এগুলা গুটি। এটা হইলো ওই যে আপনাকে যে বিচিটা দেখাইছি, ওই বিচিটাকে আমরা এইটা সংগ্রহ করি।
গুটি, জি,
এই বিচি, হ্যাঁ, ওইটা হলো কাঠিন, আগে যেটা দেখাই
মানে ওটা হচ্ছে কাটিং থেকে, ওখানে আমরা যেটা দেখলাম এটা হচ্ছে কাটিং থেকে সংগ্রহ করা, আর এগুলো হচ্ছে বিচি থেকে সংগ্রহ করা।
সংগ্রহ। আর এটা হলো বিচি লাগানো, হ্যাঁ, ডাইরেক্ট বিচি থেকে,
মানে এই গাছগুলো বিচি থেকে। ভালো কোনটা বেশি?
ভালো ভালো বিচি থেকে ওইটা মনে করেন শক্ত হয়ে উঠে।
হ্যাঁ,
আর কাঠিন যেটা, ওটা জটটা উপরে থাকে, হুম। আর এটা যখন লাগানো লাগানোর সময় ওটা একবার ডাইরেক্ট নিচে যাবে,
এটা বিচিটা।
হ্যাঁ, বিচিটা ডাইরেক্ট নিচে যাবে, শিকড়টা।
এখানে চা পাতা বিক্রি করে কোথায়?
হ্যাঁ, চা পাতা আছে, চা পাতা
সামনে। তা আমরা এই মুহূর্তে আসি হচ্ছে একটা নার্সারিতে, যেমনটা আমি আপনাদেরকে ঘুরেও দেখালাম। আর নার্সারির ওই পাশে যেই গাছগুলো আমরা দেখতে পেয়েছিলাম ওগুলো হচ্ছে মূলত পাতা থেকে ওনারা হচ্ছে গিয়ে গাছগুলো উৎপাদন করে। আর এখন আমরা যেই পাশটাতে চলে আসছি এগুলো হচ্ছে বিচি থেকে। আর ছোট এরকম চা গাছের বিচি থাকে, সেই বিচিকে হচ্ছে গিয়ে এখানে বপন করা হয়। বপন করার পরে হচ্ছে গিয়ে এই গাছগুলো হয়। তো আমরা এখন একটা নার্সারিতে আছি, মালনীছড়া চা বাগানের নার্সারি। এখানে হচ্ছে গিয়ে আপনার চা তৈরি করা হয়, মানে চা গাছটা রোপণ করা হয়। তো এখানে আসার পরেই আমি এই দৃশ্যটা দেখতে পেয়েছি, আর আলহামদুলিল্লাহ, আর এটা দেখার পর আমার কাছে খুবই ভালো লাগলো যে এখানে আসার পরে এত সুন্দর একটা জিনিস দেখলাম এবং জানলাম। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গিয়ে মালনীছড়া চা বাগানের যেই প্লেসটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা হয়তো অনেকেই জানেন না, মালনীছড়া চা বাগান হচ্ছে bangladesh এর প্রথম চা বাগান, যেটা আঠারোশো যেটা আঠারোশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠা করা হয়েছিল। আর এই চা বাগানটাই হচ্ছে গিয়ে bangladesh এর প্রথম চা বাগান, যেমনটা বললাম।
বর্তমানে আমি লাকাতুরা ন্যাশনাল টি টি গার্ডেনের গার্ড। এখানে আমাদের এই যে জায়গাটা দেখতেছেন ন্যাশনাল টি বাগান, এখানে অনেক অনেক পর্যটন আসে, হ্যাঁ পর্যটকরা আসে এখানে এই বাগানগুলি দেখে। যে কোনো সময় আসলে আপনি একটা একজন গার্ড নিয়ে আপনি ঘুরে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
মূলত মূল আকর্ষণটাই হচ্ছে এটা। আমরা এতক্ষণ পরে যেগুলো ঘুরছি সবাই আসলে আপনাদেরকে ওগুলোতে যেতেও দিবে না বা নিবেও না।
হ্যাঁ হুম
যেরকম নার্সারি বলেন, বা আমি একটু আগে সবচেয়ে বড় যে পাহাড়টা ছিল সেই পাহাড়ে আমরা উঠলাম।
হ্যাঁ
তো আবার হচ্ছে গিয়ে পাহাড় ট্রেকিং, এখন আবার পাহাড়ের দিয়ে পাহাড়ে উঠবো। এই যে পাহাড়টা, এই পাহাড়টাতে এখন আমরা উঠবো। আর আমরা এখন উপরের দিকে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এরপর কিন্তু এটা ন্যাশনাল টি গার্ডেন, হুম আমাদের লাকাতুরা, এটা কিন্তু লাকাতুরা, বুঝছেন, এটা কিন্তু লাকাতুরা।
হ্যাঁ, লাকাতুয়া। এখন আমরা যেটাতে আছি এটা কি লাকাতুয়া?
এরা কিন্তু মালনীছড়ার যে লোকগুলা গার্ড আছে, ঘুরে এলাম ওইখান থেকে, ওই যে ওই যে ওইখান থেকে আসলে এদিকে ঢুকতাম।
দুইটা পাহাড়, দুইটা পাহাড় ট্রেকিং করার পরে, দুইটা না তিনটা, মালিনী ছড়াতে দুইটা, লাকাতুয়াতে একটা, তিনটা পাহাড় ট্রেকিং করার পরে আমরা এখন একটা পাহাড় থেকে নেমে এই যে হেঁটে আসলাম।
কি হয়েছে?
পাহাড় থেকে আরো অনেক আগেই নেমেছি।
হ্যাঁ, কি হয়েছে?
এখন একটা রাস্তা দিয়ে এরকম স্টেডিয়ামের দিকে যাচ্ছি, স্টেডিয়াম দেখার জন্য। এটা কি শহীদ মিনার? ঘুরতে ঘুরতে আমরা এই মুহূর্তে চলে আসছি হচ্ছে স্টেডিয়ামের পাশে। আর এই মুহূর্তে আমি যে জায়গাটাতে আছি এটা হচ্ছে সিলেট ইন্টারন্যাশনাল স্টেডিয়াম। এখানে দুই পাশেই হচ্ছে গিয়ে চা বাগান। আমরা যে জায়গাটাতে আছি আমি যদি দেখাই আপনাদেরকে, আমার পিছনে এই পাশটাতেও হচ্ছে গিয়ে চা বাগান। আবার
প্যাকেট দুইশো টাকা আছে, আপনার আড়াইশো টাকা আছে প্যাকেট, হাফ কিলো।
মানে এগুলো হাফ কেজি হচ্ছে, হাফ কেজি কত
হাফ কেজি আপনার দুইশো টাকা, এটা আড়াইশো টাকা। এটা আপনার মিডিয়াম দানা, এটা আপনার বড় দানা। দেখেন
হচ্ছে গিয়ে এখানে চা বিক্রি করে। এগুলো অরিজিনাল?
জি অরিজিনাল।
এটা কত বলছিলেন ছোটগুলা?
ছোটো আপনার দুইশো টাকা আর বড় দানার আপনার আড়াইশো টাকা প্যাকেট।
আর বড় দানা হচ্ছে আড়াইশো টাকা, ছোট দানা হচ্ছে দুইশো টাকা। তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে সিলেট চা বাগান। এটা হচ্ছে স্টেডিয়ামের সামনে যে চা বাগানটা সেটা। আর এখানে বেশ কয়েকটা দোকানে হচ্ছে গিয়ে চা বিক্রি করতেছে, যেমন এই একটা, ওই যে আরেকটা, ওইদিকে আরো আছে ওইদিকে।